এই ভুলগুলোর কারণে আপনি আপনার জীবন থেকে শখের পুরুষকে হারিয়ে ফেলবেন সারা জীবনের জন্য। আজকে আপনাদের সাথে এমন কিছু ভুল শেয়ার করব, যে ভুলগুলো আপনারা প্রতিনিয়ত করছেন, যেটার কারণে আপনার শখের পুরুষ আপনার হয়ে থাকছেন। আপনি যদি এই ভুলগুলো করেন তাহলে কোনো না কোনো একটা সময় এসে আপনার জীবন থেকে আপনার শখের পুরুষ হারিয়ে যাবে। ১ নম্বর হচ্ছে, শখের পুরুষকে আপনি যদি অতিরিক্ত টাইট দিয়ে রাখেন। আমি কিন্তু সত্যি কথা বলছি, আপনার শখের পুরুষকে যদি আপনি অতিরিক্ত টাইট দেন, একটা সময় দেখবেন অতিরিক্ত টাইট দিতে দিতে ছিঁড়ে চলে গেছে। তারপরে আমরা নারীরা কিন্তু সামান্য বিষয় নিয়ে, ছোটখাটো ব্যাপার নিয়ে পুরুষের সাথে খুব বেশি তর্কাতর্কি করি, পেঁচাপেচি করি, মানে এমন প্যাচ মারি একদম জিলাপির প্যাচ হয়ে যায়। কোথায় গেছিলা, কি করতেছিলা, ফোনটা দেখি চেক করব, কয়জনের সাথে কথা বলছো, কাকে কাকে মেসেজ করছো, মানে প্যাচে প্যাচে একদম জিলাপির প্যাচকেও হার মানায় ফেলি আমরা নারীরা। আপনি যদি আপনার শখের পুরুষকে অতিরিক্ত একটু টেক কেয়ার করতে যান বেশি বেশি মাত্রায়, তখন পুরুষটা ভাবে মেয়েটার সস্তা হয়ে গেছে। তাই বলবো, নিজেকে এতটা বেশি সস্তা বানিয়ে ফেলো না, যতটা সস্তা বানালে পুরুষ তোমাকে অবহেলার পাত্রী মনে করবে। একটা কথা শুধু মনে রাখবা, অতিরিক্ত শব্দটাই খুব খারাপ। অতিরিক্ত শাসন ভালো না, অতিরিক্ত ভালোবাসা ভালো না, অতিরিক্ত যত্ন ভালো না, অতিরিক্ত কোনো কিছুই ভালো না। নারীরা কিন্তু বেশিরভাগ সময় এই কাজগুলো করে থাকে। তোমার এত দেরি হলো কেন, আমি ফোন দিয়েছি তুমি ফোনটা ইগনোর করছো কেন, ফোনটা বারবার কেটে দিচ্ছিলা কেন, দেখি তোমার ফোনটা দাও, কাকে ফোন করছো, কত সময় কথা বলছো, কার কার সাথে তুমি চ্যাটিং করছো, হোয়াটসঅ্যাপে কাকে কাকে মেসেজ করেছো, মানে এইগুলা অতিরিক্ত করার কারণে একটা পুরুষের মন থেকে নারীটা উঠে চলে যায়। হস্তক্ষেপ করা বিষয়টা পুরুষ একদমই পছন্দ করে না। আপনি যদি এগুলো থেকে নিজেকে একটু বিরত রাখেন, আপনি নিজেই বুঝতে পারবেন কিছু সময় পর আপনার শখের পুরুষ নিজেই সেধে এসে আপনাকে সবকিছু বলছে বা শেয়ার করছে। আমি নিজেকে দিয়ে এটা বুঝতে পেরেছি। একটা সময় কিন্তু আমি এগুলো প্রচুর করতাম, আমার হাজবেন্ডের ফোন আমি প্রচুর চেক করতাম, সে কোথায় যাচ্ছে, কেন যাচ্ছে, কি করতে যাচ্ছে, কত সময় থাকবে, আসবে কখন, বাইরে গেলে মানে ফোন দিলে কেন রিসিভ করো না তাড়াতাড়ি, কার সাথে কথা বলো। বাসায় আসার পরে ফোনটা নিয়ে পড়ে থাকতাম, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইনস্টাগ্রাম সব জায়গায় আমি চেক করতাম। তখন কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারলাম, আমি যখন তাকে অতিরিক্ত জ্বালাইতে শুরু করলাম তখন সে আমাকে ইগনোর করা শুরু করলো, মানে সে আমার থেকে দূরে দূরে থাকতে চাইলো। তখন আমি নিজেই বুঝতে পারলাম হয়তো আমি একটু বাড়াবাড়ি করে ফেলছি। তারপর আমি নিজের সাথে নিজে সিদ্ধান্ত নিলাম, না আমি আর এই কাজগুলো করব না, যে যা করে করুক না, আমি নিজে থেকে আর এগুলো হস্তক্ষেপ করব না। এখন সেই মানুষটা নিজে থেকে সেধে এসে বাইরে কোথায় গিয়েছিল, কার সাথে গিয়েছিল, কি করেছে, সব আমাকে নিজে থেকে বলে। এইটাই আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে একটা পুরুষকে যদি আপনারা অতিরিক্ত চাপ দেন, চাপের মধ্যে রাখেন, তখন পুরুষটা আপনার কাছ থেকে ধীরে ধীরে একটু দূরত্ব বজায় রাখতে চায়, দূরে সরে যাবে। এই ব্যাপারগুলো একটু খেয়াল রাখবেন। পাশাপাশি আপনি যে তার প্রতি অতিরিক্ত দুর্বল, এই জিনিসটা কখনো তাকে বুঝতে দেবেন না। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক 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 উপকৃত হবেন। আল্লাহ হাফেজ।